হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি নবম শ্রেণীর ভূগোলের অষ্টম অধ্যায় পশ্চিমবঙ্গের প্রধান প্রধান অর্থনৈতিক ক্রিয়াকলাপের থেকে একটি বড় প্রশ্ন অর্থাৎ 5 নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। প্রশ্ন, পশ্চিমবঙ্গে তথ্যপ্রযুক্তি শিল্পের উন্নতির কারণ কী? উত্তর, পশ্চিমবঙ্গের তথ্যপ্রযুক্তি শিল্পের উন্নতির প্রধান কারণগুলি হলো: 1 নম্বরে বিভিন্ন ক্ষেত্রে বিকাশ। বর্তমানে শিক্ষা, চিকিৎসা, যোগাযোগ ব্যবস্থা, বাণিজ্য, আবহাওয়া বিশ্লেষণ, প্রতিরক্ষা ব্যবস্থা প্রভৃতির মতো গুরুত্বপূর্ণ সব ক্ষেত্রেই তথ্য প্রযুক্তি নির্ভর করে উঠেছে। আর কলকাতা তথা পশ্চিমবঙ্গ যেহেতু এইসব ক্রিয়াকলাপের অন্যতম প্রধান কেন্দ্র, তাই স্বাভাবিকভাবে এখানে এই শিল্পের দ্রুত বিকাশ ঘটেছে। দক্ষ শ্রমিক। গত 2 দশকে বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষায় পশ্চিমবঙ্গ জোয়ার এসেছে। এই রাজ্যে খড়গপুর আইআইটি, যাদবপুর বিশ্ববিদ্যালয়, শিবপুর, দুর্গাপুর সহ প্রায় 100টির বেশি ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে। ফলে কারিগরি শিক্ষায় দক্ষ মানব সম্পদের যোগানের অভাব পশ্চিমবঙ্গে নেই। চাহিদা বৃদ্ধি। শিক্ষা ও জ্ঞান বিজ্ঞানের উন্নতির সঙ্গে সঙ্গে শুধু কৃষি বা শিল্পক্ষেত্রে নয়, জীবনের নানান দিকে তথ্য প্রযুক্তির ব্যবহার ক্রমশ বেড়ে চলায় এর চাহিদা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। স্বল্প জমি। পশ্চিমবঙ্গের বৃহদায়তন শিল্পের ক্ষেত্রে বড় সমস্যা হলো জমি, কিন্তু তথ্য প্রযুক্তি শিল্পের প্রধান সুবিধা হলো এক্ষেত্রে বিশাল জমি লাগে না, ফলে পশ্চিমবঙ্গে এর প্রসারে কোনো বাধা নেই। 5 নম্বরে উন্নত পরিকাঠামো। তথ্যপ্রযুক্তি শিল্প শহর কেন্দ্রিক। পশ্চিমবঙ্গের শহরগুলির পরিকাঠামো অর্থাৎ রাস্তাঘাট, যোগাযোগ, বিদ্যুৎ, জলের যোগান ইত্যাদি বেশ ভালো। এছাড়া তথ্যপ্রযুক্তি শিল্পের প্রয়োজনীয় পরিকাঠামো উন্নয়নের জন্য গঠিত হয়েছে দুটি সফটওয়্যার টেকনোলজি পার্ক এবং একটি তথ্যপ্রযুক্তি ভবন বা ইনফিনিটি। 6 নম্বরে সরকারি উদ্যোগ। পশ্চিমবঙ্গ সরকার এই শিল্পের বিকাশে যথেষ্ট উৎসাহী। এই জন্য এই রাজ্যের নিজস্ব শিল্প উপযোগী IT বা ইনফরমেশন টেকনোলজি নীতি রয়েছে। এছাড়া সরকার IT কোম্পানিগুলিকে বিভিন্ন রকম করমুক্ত করার কথা ঘোষণা করেছেন। 7 নম্বরে বিনিয়োগ। বৃহৎ বৃহৎ বহুজাতিক সংস্থা যেমন IBM, Infosys, Siemens, Wipro, TCS প্রভৃতি তথ্য প্রযুক্তির ক্ষেত্রে বিপুল পরিমাণে মূলধন বিনিয়োগ করে। এছাড়া আরও নতুন নতুন সংস্থা পশ্চিমবঙ্গে বিনিয়োগে উৎসাহিত হয়েছে। আউটসোর্সিং। এই শিল্পে ইন্টারনেট মারফত এক দেশে বসে আরেক দেশের কাজ করা যায়। এ কারণে যেখানে অল্প বেতনে দক্ষ শ্রমিক প্রাপ্তির সুযোগ আছে, সেখানে বিদেশি কোম্পানিগুলি তথ্য প্রযুক্তি শিল্প স্থাপন করে নিজেদের দেশের তথ্য সংক্রান্ত কাজ করে নেয়। এই আউটসোর্সিং এর কারণে পশ্চিমবঙ্গে বহু বিদেশি কোম্পানির গন্তব্যস্থল বেশি চিহ্নিত হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।